আজকে কোটা সংস্কার আন্দোলনে আন্দোলনরত ছাত্রদের উপরে যেই ন্যাক্কারজনক হামলা ছাত্রলীগ করেছে, সেই হামলার তীব্র নিন্দা জানায়। বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা আছে, নৃগোষ্ঠী আছে, প্রতিবন্ধী আছে, সব মিলাইয়া 10% কোটার প্রয়োজন পড়ে না। কিন্তু 56% কোটা কেন রাখতে হবে? সরকার কেন 56% কোটার পক্ষে? কারণ সরকার সরকারি ওইসব জায়গায় আওয়ামী লীগের পোলাপাইন ঢুকাইতেছে, তাদের শক্তি বাড়াইতেছে, যার কারণে এই কোটা ব্যবস্থা সরকারের জন্য বাধ্যতামূলক। কিন্তু যেখানে 56% মানুষ অদক্ষ, মেধাবী না, তারা যায় ওই জায়গাগুলো দখল করে, রাষ্ট্র পরিচালনার জায়গা দখল করে, তখন একটা রাষ্ট্রের পরিস্থিতি কি হয়? গত 15-20 বছরে যে এডুকেশন ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা কোথায় গিয়া পৌঁছাইছে, মানুষ কথা বলতে পারে না, মানুষের কাজ নাই, শিক্ষা ব্যবস্থা নাই, চিকিৎসা ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, সব কিছু তলানিতে। পৃথিবীর যে কম্পিটিশন, ওই কম্পিটিশন আমরা 20-30 বছর পিছায় গেছি। মানুষ আজকে মানুষের অধিকারের দাবিতে কথা বলতে পারে না। যখন অধিকারের দাবিতে মানুষ কথা বলে, তখন ছাত্রলীগ আছে, মেয়েদেরকে পর্যন্ত ছাড়ে না, মেয়েদের গায়ে পর্যন্ত হাত লাগায়। কি একটা নৈরাজ্য! দেশের মানুষরে ঘুমের ওষুধ খাওয়াইয়া, চেতনানাশক খাওয়াইয়া ঘুম নামাই দিছে। এখন এই ছাত্ররা বাকি, যারা বাংলাদেশের মেধাবী, তারা তো এগুলা সহ্য করবে না। তারা যখন প্রতিবাদ করে, এবার তাদের পিছনে ছাত্রলীগ লাগাইছে। এসব নৈরাজ্য আর কতদিন? কতদিন নিজের স্বার্থে দেশকে বিক্রি করা হবে? দেশের একটা মানুষ তো দেশের জন্য অন্তত দেশপ্রেম থাকবে, কারো মধ্যে দেশপ্রেম নাই। এই গভর্নমেন্টের যারাই আছে, আওয়ামী লীগের বর্তমান যে সরকার, তাদের মধ্যে যারাই আছে, একটা মানুষের মধ্যে দেশপ্রেম নাই। দেশপ্রেম থাকবে কেমনে? দেশপ্রেম যদি থাকেও, তাহলে যে প্রধানমন্ত্রী যে প্রধান আসনে বসে আছে, ওনার মধ্যে কোনো সৎ চিন্তা চেতনা কোনো কিছু নাই। কেউ সৎ থাকলেও এই প্রধানমন্ত্রীর কারণে কেউ বলতে পারে না, কাজ করতে পারে না। এই হচ্ছে অবস্থা। তো এখন আমার মতে যে এক দফা আন্দোলন, কোটা সংস্কার, এটা না, এক দফা আন্দোলন হওয়া দরকার। এই প্রধানমন্ত্রী আমরা চাই না, এই প্রধানমন্ত্রী থেকে আমি মুক্তি চাই, আমরা মুক্তি চাই। বাংলাদেশের মানুষ ওনাকে বর্জন করছে, আবারও বর্জন করবে, সেটা আন্দোলনের মাধ্যমে দেখানো উচিত। শুধু কোটার মধ্যে সীমাবদ্ধ থাকলে দেশের সমস্যা সমাধান হবে না ভাইরা। সবাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতনের দাবিতে আন্দোলন করতে হবে। আমরা যারা আওয়ামী লীগ করি, যারা সাধারণ জনগণ, যারা ডানপন্থী, যারা বামপন্থী, যারা যে পন্থী হন, এই দেশ বাঁচাইতে হইলে এই শেখ হাসিনার জায়গা থেকে সরাইতে হইব। এই যে এত মানুষ, এত দেশপ্রেমিক থাকেও কোনো লাভ নাই যদি এই প্রধানমন্ত্রীর পদত্যাগ না করে, এই প্রধানমন্ত্রীর অবসান না হয়। সবার একটা দাবি থাকা উচিত, এই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, এই প্রধানমন্ত্রীর পতন চাই। আমরা তাকে চাই না, তাকে আমরা রেড কার্ড দেখাই দিছি, আপনি এবার আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।